আসসালামু আলাইকুম। বাজারে সেরা মূল্যে আধুনিক সকল পণ্য পাবেন আকাশ মেশিনারিজে। আকাশ মেশিনারিজ বোঝে আপনার চাহিদা, তাই উন্নত মানের পণ্যের সেরা সমাধানে আকাশ মেশিনারিজ। ক্রেতার কাছে একটি পণ্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে প্রয়োজন কিছু পণ্যের, আর সেই সকল পণ্যই পাবেন আমাদের কাছে। আমাদের রয়েছে inkjet date code printer, auto ও vertical sealer, paddle sealer, liquid filling, বস্তা সেলাই machine, hot gun, nitrogen sealer, manual foil sealing, induction foil sealing, aluminium cap sealing,
impulse sealer,
manual cup sealing, P E T bottle capping, labelling, liquid mixture machine সহ যাবতীয় মেশিন ও পার্টস। প্রতিটি পণ্য দুশো ভোল্টে চলে এবং আমাদের পণ্যগুলি চায়না ও ইন্ডিয়া থেকে সরাসরি আমদানি করা। তাই সেরা মূল্যে সেরা পণ্যটি পেতে কল করুন। সরাসরি চলে আসুন দোকান নং একশো তেরো, একশো চোদ্দ, আখন্দ টাওয়ার, দোতলায়, ফলপট্টি গোলচত্বর, মিরপুর দশ, ঢাকা।